এশিয়ান কাপ বাছাই এই ম্যাচ অবশ্য টুর্নামেন্টের সমীকরণে কোনো প্রভাব ফেলবে না, কিন্তু মর্যাদার লড়াইয়ে গুরুত্ব অনেক। দুদলেই তাই জিততে চায়। দর্শকদের জয়ের প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশ অধিনায়ক জামাল ভূঁইয়া। আর মিতুল মার্মার পারফরম্যান্স নিয়ে প্রশ্ন উঠলেও তাকে গোলবার সামলানোর দায়িত্ব দেবেন হাভিয়ের কাবরেরা।
হাই ভোল্টেজ ম্যাচের আগে শীতল সৌহার্দ্য। পাঁচ তারকা হোটেলে বাংলাদেশ ভারত কোচ ও ফুটবলারদের এই সম্প্রীতি দেখে বোঝার উপায় নেই মাঠে কি উত্তাপ অপেক্ষা করছে। এশিয়ান কাপ বাছাইয়ের ফিরতি লেগে ভারতের মুখোমুখি বাংলাদেশ। আসরে দুদলের অদ্ভুত মিল, দুটি করে ড্র আর হারে এখনও জয়হীন, মূল পর্বের স্বপ্নও শেষ। র্যাঙ্কিংয়ে পার্থক্য 47, তবে স্কোয়াডের বিচারে তফাতটা বুঝতে দিতে চায় না বাংলাদেশ। HAMZA চৌধুরীর ওপর স্পটলাইট, দায়িত্বটাও বেশি। ডিফেন্সিভ মিডফিল্ডার হলেও গোল করা বা করানোয় বছর জুড়ে তার উপর নির্ভরশীল দল। মধ্যমাঠ নিয়ে মধুর সংকট হেড কোচের। সমিত সোম, জামাল, শাকাজেম, কিওয়া মিচেল, সোহেল রানা সিনিয়র জুনিয়রদের মধ্য থেকে বেছে নিতে হবে ফুটবলারদের। একের পর এক ভুলে দর্শক আস্থা হারালেও গোলবারে হেড কোচের ভরসা মিতুল মার্মা।
The impact he has had in that way is huge, and we are seeing we are scoring in every match here.
মিতুলকে নিয়েই আমার পরিকল্পনা। দলে নতুন কোনো ইনজুরি সমস্যা নেই, পুরো দলই আমি পাচ্ছি। বর্তমান দলটার উপর আস্থা রাখা যায়।
ঢাকায় এসে দু সেশন অনুশীলন করেছে ভারত। শেষ প্রস্তুতি ম্যাচের 34.5 ঘন্টা আগে সকালের আলোয়। হেড কোচ খালিদ জামিলের কাছে যা স্বাভাবিক, বরং তার চ্যালেঞ্জ এশিয়ান কাপ বাছাইয়ে প্রথম জয় নিশ্চিত করা।
Bangladesh, they are very good team. They have good players.
Bangladesh এখন ভালো দল। শুধু HAMZA চৌধুরীকে নিয়ে ভাবছি তা নয়, দলের অন্যান্য ফুটবলাররাও দারুণ।
I have seen them. They have quality players and they play good players. I have seen them.
কিন্তু আমি ইতিবাচক ফল প্রত্যাশা করছি।
They have quality players and they play good.
ঢাকার নিরাপত্তা, দিন দিন ভারতের র্যাঙ্কিংয়ে অবনতি, নানা বিষয়ে প্রশ্ন ছিল ভারত কোচের কাছে। কিন্তু পেশাদার খালিদ জামিলের এক উত্তর, ভাবনাই শুধু মঙ্গলবারের ম্যাচ। দুদেশের পরিসংখ্যানে 32 মুখোমুখিতে 2 জয়, 14 ড্র আর 16 পরাজয় লাল সবুজের। সবশেষ জয়টা 1999 সালে। বর্তমান দলের অনেক ফুটবলারের জন্ম এরপর। তবে এ প্রজন্ম দিচ্ছে ফুটবলের নতুন গল্প লেখার প্রতিশ্রুতি।
অনেকবার যখন খেলছি ড্র হয়েছে, সো এখনও জয় না, কিন্তু কালকের জন্য আমি একটা জয় চাই।
শিলংয়ের ড্র দিয়ে শুরু হয়েছিল এশিয়ান কাপ বাছাই। প্রতি ম্যাচেই বাংলাদেশ দলে একের পর এক নতুন ফুটবলার যোগ হয়েছে, কিন্তু জয়টাই অধরা। যাদের বিপক্ষে বছর শুরু, তাদের সাথে শেষের অপেক্ষা। নানা সমীকরণের Bangladesh Bharat match. Head coach Javier কাবরেরার ভাগ্য থেকে দেশের ফুটবল উন্মাদনার ভবিষ্যৎ নির্ধারণ, যার অনেক কিছু নির্ভর করছে HAMZA সমিতদের মাঠের পারফরমেন্সের ওপর। ফয়জুল ইসলাম, Channel 24, Dhaka.